যে রিস্কি জায়গাগুলো, এখানে আল্লাহর প্রোটেকশন, সর্বদা প্রোটেকশন দরকার। যেমন বাংলাদেশ ভূমিকম্প প্রবণ এলাকা বলা হয়। এই যে মনে করেন বাংলাদেশের তল থেকে, বাংলাদেশের মাটি তল থেকে ইন্ডিয়ান প্লেট, বাংলাদেশ তো ইন্ডিয়ান প্লেটের উপরে, এই প্লেটের মাটিটা তল থেকে ধাক্কা দিতেছে সবসময় হিমালয়কে, হিমালয় পর্বতমালাকে, যার ফলে হিমালয় পর্বতমালা সুচ্চ খাড়ায় রয়েছে। নাহলে কিন্তু এত বড় পর্বতমালা মাটিতে ডেবে যাওয়ার কথা, কিন্তু এটা মাটিতে ডেবে যায় না, কারণ এই প্লেটের ধাক্কা সবসময় এটাকে খাড়া করে রাখে। এমনকি হিমালয় পর্বতমালার হিমবাহ এবং বৃষ্টির কারণে যে মাটি ক্ষয় হয়, তো হিমালয় পর্বত তো ছোট হয়ে যাওয়ার কথা শত শত বছরে, কিন্তু ছোট হয় না, ওই 29,029 ফিট না কত ফিট, ওইটি এটার হাইট সবসময় বজায় রাখে। কেন? এই প্লেটের ধাক্কার কারণে। এখানে একটা ছবি আছে, আমি দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে ইন্ডিয়ান প্লেট, বাংলাদেশ এখানে ইন্ডিয়ান প্লেট এই ধাক্কা দিচ্ছে ইউরেশিয়ান প্লেট বা চায়নার এই তিব্বত চায়নাকে। এই যে ধাক্কাটা দিচ্ছে, এই সর্বদা ধাক্কা দেওয়ার কারণে এই দেখেন তীর, এই দিকে তীর দেখাচ্ছে, যার ফলে এই দিকের এই ধাক্কার কারণে এই দিকে একটা প্রেশার ক্রিয়েট হলো, এবং এই প্রেশার ক্রিয়েট হওয়ার কারণে এই হিমালয়, রাইজিং হিমালয়, হিমালয় পর্বতমালার মাথা শিখর উপর দিকে উঠতেছে, মানে এটার হাইটটা ঠিক থাকতেছে। তাহলে নিচের প্লেট এইদিকে যাচ্ছে আর উপরের মাটিটা এইদিকে স্লিপ করে এইদিকে আসতে চাচ্ছে, যার ফলে পাহাড়টা ঠিক আছে। তো এই ধরনের হয় কি, এই বাংলাদেশের মনে করেন নিচের মাটিটা হিমালয় যায় হিমালয়কে ধাক্কা দিচ্ছে, উপরের মাটিটা রয়ে গেছে। তাহলে এখানে একটা ফ্রিকশন তৈরি হলো, এই মাটিটা অ্যাডজাস্ট হবে, কিছুক্ষণ পরে এখানে আসবে, আবার এইটা গেলে আবার কিছুক্ষণ পরে এখানে আসবে, কারণ এই ফ্রিকশনের কারণে সে তো আবার জায়গা মতন আসে, নিচেরটা জোরে চলে, উপরেরটা আস্তে আস্তে আসে। এখন এই যে ফ্রিকশনটা, এই যে প্রেশারটা যদি হুট করে রিলিজ হয়ে যায়, তাহলে দেখা গেল রিক্টার স্কেল 8 মাত্রার ভূমিকম্প 2-3 মিনিট ধরে যদি হয়, পুরা শহর ধ্বংস হয়ে শেষ হয়ে যাবে। কিন্তু সেটা হয় না। গত বছর দেখছেন একসাথে এই ফ্রিকশন বা প্রেশার রিলিজ একসাথে আল্লাহ করে না। আল্লাহ কি করছে গত বছর, মনে করেন একবার দিল 3 মাত্রার ভূমিকম্প, মানে এই যে একটু সরাইলো, তারপরে আবার 2-3 মাস পরে আবার 3.5 মাত্রার ভূমিকম্প, আর একটু সরাইলো, আবার 3-4 মাস পরে এই 2024 সালে গত বছরই আবার দেখা গেল যে ওই আসামের ওইদিকে হয়েছে 4.75 মাত্রার ভূমিকম্প অল্প সময়ের জন্য। তারপরে আবার কয়েকদিন পরে দেখা গেল 3.75 মাত্রার ভূমিকম্প। এরকম আস্তে আস্তে অল্প অল্প ভূমিকম্প দিয়ে বাংলাদেশের মাটিটাকে অ্যাডজাস্ট করে দিচ্ছে, যার ফলে আমরা ভূমিকম্প অনুভব করি ঠিকই, কিন্তু ওই ভূমিকম্পে কোনো ক্ষতি হয় না, কারণ আল্লাহ রহমানুর রাহিম বাংলাদেশের মানুষের উপরে রহম করে সে আস্তে আস্তে অ্যাডজাস্ট করতেছে। কিন্তু বাংলাদেশের মানুষ যদি খারাপ হয়ে যায় তাহলে কি হবে? দেখা গেল আল্লাহ আর এদিকে খেয়াল করতেছে না, বললে তুই তোর মতন থাক, তুই আমার মনে করস না, আমিও তোরে মনে করুম না। তাহলে একসাথে প্রাকৃতিক পদ্ধতিতে ধুম করে মনে করেন একদিন অ্যাডজাস্ট হয়ে গেল, যে একদিন এদিক সরে সরে গেছে, প্লেট নিচের প্লেট সরে গেছে, উপরের প্লেট টান পড়তে পড়তে একদিন হঠাৎ করে টান খুলে ফস করে আগের জায়গায় চলে আসলো। তাহলে উপরে দেখা গেল 8 মাত্রার ভূমিকম্প হচ্ছে প্রায় 3-4, 4-5 মিনিট ভইরা, কারণ এখান থেকে এই পর্যন্ত আসতে তো সময় লাগবে। তো এই যে একসাথে যদি রিলিজ হয়ে যায়, প্রেশার রিলিজ, তাহলে বড় ভূমিকম্প হয়। যেমন কাঠমান্ডুতে হয়েছিল, বেশ কয়েক মিনিট ধরে 8 মাত্রার 9 মাত্রার ভূমিকম্প হয়েছে, একদম ধা ধা করতেছিল, পুরো শহর অনেক কিছু ধ্বংস হয়ে গেছে। তাহলে আল্লাহ প্রকৃতিকে ধারণ করে রাখে। এই যে পৃথিবী যার ভিতরে আছে লোহার কোট, তারপরে আউটার কোট, তারপরে ম্যান্টেল, তারপরে ক্রাস্ট, তারপরে হলো সমুদ্রগুলো আছে, তারপরে বাতাসের 8-10টা স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, টপোস্ফিয়ার, এরকম টপোস্ফিয়ার, এরকম 4-5টা বায়ুমণ্ডলীয় লেয়ার, তারপরে ম্যাগনেটোস্ফিয়ার, এইগুলো দিয়ে পৃথিবীর যে প্রোটেকশন দিয়ে রাখছে। পৃথিবী চারিদিকে চাঁদ ঘুরতেছে ঠিক মতন, জোয়ার ভাটা হচ্ছে, পৃথিবী আবার সূর্যের চারিদিকে ঘুরতেছে ঠিক মতন, সিজন হচ্ছে, দিন রাত হচ্ছে। এটা মহা সমন্বয়, ক্রিটিক্যাল ব্যাপার, এটা আল্লাহ নিয়ন্ত্রণ করে। যদি মানুষ আল্লাহরে ভুলে যায় তখন আল্লাহ সেই মানুষের দিকে খেয়াল কমায় দেয়, যার ফলে প্রাকৃতিক যে কারণে যেরকম হওয়ার কথা এরকম হইতে থাকে। দেখা গেল বাংলাদেশের উপরে থেকে যদি একসাথে ভূমিকম্প রিলিজ হয়ে যায়, তাহলে দেখা গেল একটা শহর কাঠমান্ডু শহরের মতন ধ্বংস হয়ে গেল।